আগামী উনিশ তারিখে সাক্ষ্য গ্রহণ এবং ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের বিচার শুরু হতে যাচ্ছে। আজকে জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার বা জেআইসির যে গুমের মামলাটি রয়েছে, সেই মামলায় চার্জ গঠনের আদেশের জন্য দিন ধার্য ছিল। মহামান্য ট্রাইব্যুনাল চার্জ গঠনের আদেশ দিয়েছেন। পাঁচটি চার্জ গঠন করা হয়েছে আসামিদের বিরুদ্ধে এবং চার্জ গঠনের আদেশের প্রেক্ষিতে এই মামলার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেল। আগামী উনিশে জানুয়ারি প্রথম সাক্ষ্য গ্রহণের মাধ্যমে এই মামলার বিচার প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। এটি ছিল আমাদের আজকের চার্জ গঠনের মূল বিষয়।
কিসের ভিত্তিতে অভিযোগ গঠনগুলো হলো?
আচ্ছা, উনিশ জানুয়ারি সূচনা বক্তব্য হবে, কিন্তু সাক্ষ্য গ্রহণের মাধ্যমে তখন একই সাথে মামলা শুরু হবে। এই মামলাটি হচ্ছে মূলত জয়েন্ট ইন্টারোগেশন সেন্টার নামে পরিচিত যে প্রতিষ্ঠান বা স্থাপনাটি রয়েছে, যেটিকে আয়নাঘর নামে বলা হয়, সেই আয়নাঘরের বিভিন্ন সময়ে প্রায় ছাব্বিশ জন ভিকটিমকে গুম করে রাখা হয়েছিল। গুম করে তাদের উপর শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছিল। এই মানসিক এবং শারীরিক নির্যাতন এবং গুমের যে বিচার, এই বিচারিক প্রক্রিয়াতেই এই চার্জটি গঠন এই চার্জগুলো গঠন করা হয়েছে এবং এখানে মোট তেরো জন আসামির বিরুদ্ধে আজকে আদালত চার্জ গঠন করেছেন এবং আগামী উনিশ তারিখে সাক্ষ্য গ্রহণ এবং ওপেনিং স্টেটমেন্টের মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের বিচার শুরু হতে যাচ্ছে। আসামি পক্ষ আবেদন করেছিলেন মূলত দু মাস সময়ের জন্য এবং সার্বিক বিবেচনায় তারা যেহেতু বলেছেন যে এটি কমপ্লেক্স একটি মামলা এবং এই মামলার সাথে আসলে অনেক ধরনের বিষয় জড়িত আছে, তো সার্বিক বিবেচনায় ট্রাইব্যুনাল তাদেরকে চার সপ্তাহের সময় দিয়েছেন এবং এই এর ভিত্তিতেই ডেটটা গঠিত হয়েছে। আজকে যে গুম হচ্ছে একটা কন্টিনিউইং অফেন্স, এটা আন্তর্জাতিক অপরাধ আইনের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কন্টিনিউইং অফেন্সের শুরু হয় যখন একজন ব্যক্তি তাকে তুলে নেওয়া হয় আইনের আশ্রয় থেকে এবং পরবর্তীতে যখন তিনি আবার পুনরায় জনসমক্ষে ফিরে আসেন ততদিন পর্যন্ত গুম কন্টিনিউ করে। এমনকি যেই ব্যক্তিরা এখন পর্যন্ত আইনের আশ্রয় ফিরে আসেননি, অর্থাৎ আমাদের এখনও অনেক মানুষ নিখোঁজ রয়েছেন, তাদের গুম কিন্তু এখনও কন্টিনিউ করছে। সুতরাং এটিও আমাদের মাথায় রাখতে হবে। এই বিষয়টা কন্টিনিউইং অফেন্স হিসেবে অপহরণকালীন সময় আমি ছিলাম কি ছিলাম সেটি বিবেচ্য নয়, বরং এই যে টোটাল প্রক্রিয়া, এর মধ্যে কোনো একটি সময় যদি আসামির কোনো ধরনের কন্ট্রিবিউশন থেকে থাকে তাহলে তিনি এর জন্য লায়াবল হবেন এবং সেই ভিত্তিতেই আমাদের চার্জগুলো এবং অভিযোগগুলো আনা হয়েছে এবং আদালতও সেই ভিত্তিতেই অভিযোগ গঠন করেছে।